আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আমি যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে Himalaya natural glow saffron face cream. অর্থাৎ একটি ফেসের জন্য, অর্থাৎ ফেসের গ্লো করার জন্য, অর্থাৎ আপনার স্কিনটাকে গ্লো এবং ফেয়ারনেস করার জন্য একটি ক্রিম, যে ক্রিমটি খুব একটি ভালো এবং গুণগত মানসম্পন্ন। তো অনেকেই জানেন যে হিমালয়া যে ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো রয়েছে সব প্রোডাক্টই কিন্তু খুব ভালো। যেমন বাজারে বর্তমান সবচেয়ে বেশি চলে কিন্তু হিমালয়া ফেস ওয়াশটি। তো তেমনই একটি প্রোডাক্ট, সেই কোম্পানির একটি প্রোডাক্ট হচ্ছে Himalaya natural glow saffron face cream. অর্থাৎ একটি মুখের জন্য একটি ভালো কার্যকরী ফেস ক্রিম, যে ক্রিমটি আপনি ব্যবহার করলে আপনার স্কিনটাকে গ্লো করবে এবং ফর্সা করবে। এবং হচ্ছে যে আপনার যারা খুব শ্যামলা বা কালো ধরনের, তারা যদি ব্যবহার করেন সেটি দেখবেন যে খুব অল্প কিছুদিনের মধ্যে ফর্সা হয়ে যাবেন। তো এটার মধ্যে কোনো সাইড এফেক্ট নেই, এরকম একটি প্রোডাক্ট যেটির মধ্যে বিভিন্ন ধরনের ফর্মুলা দ্বারা এই প্রোডাক্টটি তৈরি করা হয়েছে, যে ফর্মুলাগুলোতে কোনো ধরনের সাইড এফেক্ট বা আপনার ত্বকের বা আপনার স্কিনের ক্ষতি করবে এরকম কোনো প্রোডাক্ট, এ কোনো এই ধরনের কোনো উপাদান দিয়ে কিন্তু এই প্রোডাক্টটি তৈরি করা হয়নি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যদি ভিডিওটিতে আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখেন। তো এখন দেখেন আমি এই ক্রিমটির কার্যকারিতা সম্পর্কে প্রথমে আলোচনা করব। তো এই ক্রিমটির কার্যকারিতা হচ্ছে বেশিরভাগ যে কাজগুলো করবে সেটি হচ্ছে ত্বক করে উজ্জ্বল এবং মসৃণ এবং হচ্ছে ব্যামিজ এবং ডার্ক সার্কেল দূর করতে সহায়তা করে। এরপর হচ্ছে চোখের নিচে ডার্ক সার্কেল দূর করতে সহায়তা করে এবং হচ্ছে স্বাস্থ্যোজ্জ্বল ত্বকের জন্য পুষ্টি যোগায়। এবং পাঁচ নম্বর যেটি হয়েছে সেটি হচ্ছে যে ত্বক রাখে আর্দ্র, কোনো চিটচিটে ভাব ছাড়াই। অর্থাৎ হচ্ছে যে আপনি এটি ব্যবহার করেন সেক্ষেত্রে ত্বককে উজ্জ্বল করবে এবং হচ্ছে যে ডার্ক সার্কেল যদি থাকে সেই ডার্ক সার্কেলগুলো দূর করবে এবং চোখের নিচের যে কোনো যে ডার্ক সার্কেলগুলো রয়েছে, তো অনেকেই দেখা যায় ঘুম ঠিক মতো না হওয়ার কারণে কিন্তু চোখের নিচে একটা কালচে ধরনের ডার্ক সার্কেল পড়ে, যেটি আপনার নিজের কাছে অস্বস্তি মনে হয়। তো আপনি যদি এই ক্রিমটি ব্যবহার করেন সেই ডার্ক সার্কেলগুলো কিন্তু দূর হয়ে যাবে এবং হচ্ছে স্বাস্থ্যোজ্জ্বল ত্বকের জন্য পুষ্টি যোগায়। তো প্রতিটা ত্বকের জন্য যদি পুষ্টির কিন্তু খুব একটি প্রয়োজনীয় জিনিস। তো আপনি যখন আপনার স্কিনের সাথে বা আপনার স্কিনে যখন পুষ্টির অভাব দেখা দেবে তখন কিন্তু আপনার স্কিনে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে। তো এই ক্রিমটি ব্যবহার করলে সেটি আপনার বাইরের যে আপনার মুখের যে স্কিনটা রয়েছে সেটির মধ্যে যে পুষ্টির অভাবটা রয়েছে সেই অভাবটা কিন্তু দূর করবে। এরপর রয়েছে ত্বক রাখে আর্দ্র, কোনো চিটচিটে ভাব ছাড়াই, অর্থাৎ ত্বকটাকে সবসময়ের জন্য যেটি ড্রাই স্কিন বলা হয়, অর্থাৎ যেটির মধ্যে কোনো ধরনের সেন্সিটিভ থাকে না, সেই স্কিনটাকেই কিন্তু এই ক্রিমটি ব্যবহার করলে খুব অল্প কিছুদিনের মধ্যে হয়ে যাবে। তো এখন দেখেন এই ক্রিমটি ব্যবহার বিধি, অর্থাৎ এটি কিভাবে ব্যবহার করবেন এবং হচ্ছে যে কখন ব্যবহার করলে সবথেকে ভালো ফলাফল পাবেন। তো বছরের পর বছর ধরে হিমালয় প্রকৃতির রহস্য খুঁজে বের করছে যেন আপনাকে আমরা সঠিক, নিরাপদ ও কার্যকরী পণ্য সরবরাহ করতে পারি। আমাদের পার্সোনাল কেয়ার এর প্রতিটি পণ্যই তৈরি করা হয় হয়েছে প্রাকৃতিক সেরা উপাদান এবং বহু বছরের বৈজ্ঞানিক গবেষণার সমন্বয়ে, যা আপনার ত্বকের শুষ্কতা ও প্রাণশান্তি ফিরিয়ে আনতে আনতে জানে। তো আসলে এই প্রোডাক্টটি অনেক ধরনের বহু বছর ধরে কিন্তু এটার উপর রিসার্চ করার পর তারপর এই প্রোডাক্টটি তৈরি করা হয়েছে, যাতে করে এই প্রোডাক্টটি ব্যবহার করলে আপনার কোনো ক্ষতি না হয়। তো এই ক্রিমটি প্রথমে আপনাদের যে যেভাবে উজ্জ্বল তো এই ক্রিমটি আপনার প্রথমে আপনার উজ্জ্বলতা অর্থাৎ উজ্জ্বলতা বৃদ্ধি করবে এবং হচ্ছে আপনার ফেয়ারনেস ফিরিয়ে আনবে। এখন আসি যে এই ক্রিমটি কীভাবে ব্যবহার করবেন। তো ক্রিমটি অবশ্যই আপনি রাতে এবং দিনে ব্যবহার করতে পারবেন যে কোনো সময়, তবে সবথেকে বেশি ভালো ফলাফল পাওয়ার জন্য ক্রিমটি আপনারা অবশ্যই রাতে ব্যবহার করবেন। রাতে ব্যবহার করলে দেখা যায় স্বাভাবিকের থেকে কিন্তু অনেকটা বেশি উপকার আপনি উপকার পাবেন। তো ক্রিমটি দেখেন এখানে কত সুন্দর একটি প্যাকেটিং করা হয়েছে, যেটি আপনার স্কিনের সাথে অ্যাডজাস্ট হবে এবং হচ্ছে যে ক্রিমটি বহুদিন পর্যন্ত থাকলে কোনো সমস্যা হবে না। তো এইভাবে আপনারা রাতে এবং হচ্ছে যে সকালে বা রাতে ব্যবহার করলে খুব ভালো ফলাফল পাবেন। এখানে যে উপাদানগুলো রয়েছে প্রতিটি উপাদান কিন্তু খুব ভালো আপনার স্কিনের জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।